আমি যদি একটা সেট কিনি তাহলে কিন্তু আমার টাকাটাও সাশ্রয় হচ্ছে, তেলটাও সাশ্রয় হচ্ছে এবং প্রোডাক্টটাও পাচ্ছি ভালো এবং মজবুত শক্তিশালী প্রোডাক্টে পেয়ে যাচ্ছি এখানে। স্বাস্থ্যসম্মত খাবার খান এবং জীবনকে বাঁচান। আর নয় ননস্টিক, এই ননস্টিকগুলো কিন্তু আপনার ডক্টর নিষেধ করা আছে যে এটার মধ্যে রান্না করে খাবার খেলে ক্যান্সারের ঝুঁকি থাকে, সেই জন্য আমরা এটা বয়কট, এগুলো আমরা আর ব্যবহার করবো না, এগুলো ফেলে দিন, এগুলো দরকার নেই। এর পরিবর্তে আমরা কিন্তু একেবারে লেটেস্ট আপডেট 2025 সালে সবচাইতে আপডেট ceramic coating এর সেট নিয়ে আসছি আপনাদের সামনে। এই সেটটা যদি আমি আপনাকে দেখাই, এটা হবে সম্পূর্ণ সিরামিক ননস্টিক কোটিং, যেটার মধ্যে 85% তেল সাশ্রয় করবে এবং 100% ফুড গ্রেড। এটা ইন্ডাকশন বেস দেওয়া আছে। পৃথিবীর যত ধরনের চুলা আছে সব ধরনের চুলা আপনি এটা ব্যবহার করতে পারবেন। আপনি যদি মাসে 5 কেজি তেল ব্যবহার করেন তাহলে এই সেটটা ব্যবহার করলে আপনাকে 85% তেল সাশ্রয় করে দিবে। এই জন্য আমরা সাজেস্ট করছি যে আপনি এই সেটটা ব্যবহার করুন, নিরাপদে থাকে। এটার সাইজটা যদি আমি দেখাই, এটার সাইজটা হবে 24 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার একটা মিল্ক প্যান, 24 সেন্টিমিটার একটা রোস্টের কড়াই পাচ্ছি। চারটা রোস্ট একসাথে করতে পারবেন। এই সসপ্যানটা থাকছে 26 সেন্টিমিটার, সবচেয়ে বিগ সাইজের সসপ্যানটা। রেগুলার প্রাইস ছিল আপনার 4800 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস দিব অনলি মাত্র 3750 টাকা। 3750 টাকা হলে আমাদের থেকে এই সেটটা আপনারা অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও অর্ডার করতে পারবেন।